তো দশ মিনিট বইয়ে সবাই মিলে তাকে রেপ করে দে না ভাই, কাহিনী শেষ, সমানে সমান। না আমরা দশ মিনিট মারবো, বাইরে ভাই পুলিশ মানে না, সেনাবাহিনী মানে না, সেনাবাহিনীর মুখ থেকে কথা কাইরে নিয়ে তারপর সেনাবাহিনী সেনাবাহিনীকে বলতে হয় প্লিজ বলেন। মানে আমি খালি চিন্তা করি এরকম একটা অবস্থা হয়ে গেছে, আমি চিন্তা করি এর বিয়ে করবে কে? কেন পুলিশ মানতেছি না, পুলিশের স্টেটমেন্ট মানতেছি না, সেনাবাহিনীর স্টেটমেন্ট মানতেছি না, তালরে তিল বানায় যারা আমরা কিছু মানতেছি না, ঠিক আছে ওকে আমরা দশ মিনিট মারতে চাই, দশ মিনিট মারার কি দরকার? দশ মিনিট তোমরা সবাই মিলে মারলে জিনিসটা তো মরে যাইবে। দশ মিনিট না মারে যখন রেপিস্টকে তোমরা ধরছোই ধরছো, সবাই মিলে সহবাস করে দাও না, কাহিনী খালাস শেষ, ইতিহাস আর তো কিছু নাই। সে আমাকে করছে, আমরা সবাই মিলে করে দিচ্ছি, বিচার সমানে সমান।
আপুদেরকে বলি, বেশি উজাইও না, উজাইলে কিন্তু বেশি দিন এই দুনিয়ায় থাকবা না। তোমরা জানো না উইপোক বেশিক্ষণ উড়ে থাকতে পারে না, পাক ভেঙে পড়ে যায়, তারপরে মরে যায়। তোমরা সেনাবাহিনীর সাথে খারাপ ব্যবহার করো, সেনাবাহিনী মানো না, হ্যাঁ বুঝছো? ভদ্র পোলাপান তো, তাই তোমারে কিছু বলে নাই, তোমাদেরকে কিছু বলে নাই। হুম, যদি আমগো মতো ওরকম ধরনের সেনাবাহিনী হইতো না, পাছা বাইরাইয়া মনে বোঝো হ্যাঁ এক বছর রেস্টেই থাল লাগতো তোমাদের, বুঝছো? গোপালগঞ্জের কাহিনী তোমাদের মনে পড়ে না? ভালো হয়ে যাও, বুঝছো? আলতু পালতু কথাবার্তা আর কাও ওইয়া বাদ দাও। আর তোমরা জানো না, আর আমরা জানি মেয়ে মানুষের বুদ্ধি জ্ঞান আডুর নিচেই থাকে, ওই কোনোদিন উপরে ওঠে না। ছাগলের মাথায় কোনো বুদ্ধি নাই, আর এই মেয়ে মানুষের মাথায় কোনো বুদ্ধি নাই। ব্যবা করে মেয়ে মানুষও পক পক করতেই থাকে। ধন্যবাদ।
Wait, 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 wow, two, eight, one, eight, দাঁড়ান, এই, দুই, এই, এই, ওয়েট।